আসসালামু আলাইকুম, আমি সালমান আহমদ, হবিগঞ্জ জেলা থেকে বলছি। আজকের এই ভিডিওটি মূলত dmlc আইটিকে নিয়ে। এত টপিক থাকতে আমি ডিজিটাল মার্কেটিংকে কেন চয়েস করলাম? যখন থেকে আমি এই উদ্যোগ নেই যে আমি একজন ফ্রিল্যান্সার হব, তখন থেকেই আমার ইচ্ছা আমি ডিজিটাল মার্কেটার হব এবং ডিজিটাল মার্কেটিংয়ে কাজ কম টাকা বেশি, সেই হিসাবে ডিজিটাল মার্কেটিংকে চয়েস করা। কোথা থেকে এই প্রতিষ্ঠানের নাম শুনলাম? আমি freelancing নিয়ে ফেসবুকে অনেক ঘাটাঘাটি করতাম, তো হঠাৎ একদিন dmlc IT এর পেজ চোখে পড়ে, সেখান থেকেই dmlc IT এর সাথে পরিচিতি। তো এত প্রতিষ্ঠান থাকতে আমি dmlc আইটিকে কেন চয়েস করলাম? dmlc IT এর সাথে পরিচিত হওয়ার পর আমি ইউটিউবে আবদুল্লাহ ভাইয়ের ক্লাসগুলো দেখি। তো আবদুল্লাহ ভাইয়ের ক্লাসের ধরন, বোঝানোর দক্ষতা, স্টুডেন্টদের কোয়েশ্চেনের আনসার প্লাস স্টুডেন্টদের রিভিউ প্লাস স্টুডেন্টদের সফলতা দেখে আমার খুবই ভালো লাগে। সে কারণে মূলত আইটিকে চয়েস করা। freelancing শিখতে আমার পরিবার থেকে সাপোর্ট কেমন? freelancing শিখতে আমার পরিবার থেকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট রয়েছে। এই কোর্সের পরবর্তী পরিকল্পনা কি? এই কোর্সের পরবর্তী পরিকল্পনা হচ্ছে আমি আমার স্কিলকে পরিপূর্ণ স্ট্রং করে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস এর একজন হাই কোয়ালিটিফুল উদ্যোক্তা হব। সেক্ষেত্রে আমি আমার মেন্টরদের দোয়া ও সাপোর্ট কামনা করছি, আশা করছি আমি তা পাবো। তো মেন্টরদের ক্লাস করে আমার কেমন লেগেছে? এই আইটির প্রত্যেকটা মেন্টরের ক্লাসগুলোই খুবই অসাধারণ, খুবই চমৎকার। আমি মনে করি যারা তাদের লাইভ ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবে তাদের দ্বিতীয়বার রেকর্ড ভিডিও দেখার প্রয়োজন হবে না। বিশেষ করে আবদুল্লাহ ভাইয়ের ক্লাসগুলো, আবদুল্লাহ ভাইয়ের কথা না বললেই নয়, ভাইয়ের প্রশংসা মুখে বললে কম হবে। ভাইয়ের প্রত্যেকটা টপিক বোঝানোর ধরনই আলাদা। ভাই অলওয়েজ ওভার বেস্ট, ভাইকে আমি সবসময় ওভার বেস্টই বলে থাকি। তো কাজ শেখার ক্ষেত্রে এই আইটির সাপোর্ট কেমন? আমি যখন থেকে আইটির সাথে পরিচিত হয়েছি তখন থেকেই যথেষ্ট পরিমাণ সাপোর্ট পেয়ে আসছি। আশা করি শেষ অবধি সাপোর্ট পাবো ইনশাল্লাহ। তো যারা ভালো ভালো IT খুঁজছেন বা খুঁজতেছেন বা বিভিন্ন আইটিতে গিয়ে প্রতারিত হচ্ছেন, তাদের জন্য আমার সাজেস্ট থাকবে যে তারা যেন এই dmlc আইটিকে সিলেক্ট করেন। আশা করি আইটিকে সিলেক্ট করলে তাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হবে এবং ভবিষ্যৎ জীবন খুবই সুন্দর হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।